আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি কাপাসিয়া ব্রিজে, ঐতিহাসিক কাপাসিয়া ব্রিজ আছি আমরা। খুবই সুন্দর, এখন সন্ধ্যালগ্ন। আমি মেহবুব এবং আলামিন তিনজন ঘুরতে আসছি। তারা ছবি তোলায় খুব ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন। ওই আলামিনের ক্যামেরাতে আমাকে দেখা যাচ্ছে। আলামিন একটু ক্যামেরাটা ধরো আবার। ফাইন, এই তো আমি ভিডিও করছি, দেখা যাচ্ছে আমাকে। আমাদের মেহবুব ঢাকা থেকে আসছে গ্রাম দেখার জন্য। Nice, very good. এখানে অনেক মোটর বাইকার আছেন যারা এখানে মোটরসাইকেল রেখে ই করছেন, আরাম করছেন, কিছু প্রাকৃতিক দৃশ্য অবলোকন করছেন। হুজুররা এখানে বসে আছেন।
ব্রিজ বাইঙ্গা ফাউটা হয়ে গেল, স্প্রিং না দিত।
তারপরে এদিকে অনেক বাইকার আছেন, আমরা দেখতে পাচ্ছি প্রচুর বাইকাররা এখানে আপনার আসেন, তাদের মোটরসাইকেল নিয়ে আসেন এখানে অনেকে, আমরা দেখতে পাচ্ছি। আর প্রচুর গাড়ি এই ব্রিজ দিয়ে চলাচল করে। আমরা দুই পাশে আপনাদের দেখাচ্ছি। এটা হলো কাপাসিয়ার এক পাশ, এটা হলো অন্য পাশ, মাঝখানে নদী। এই নদীটা টুক পর্যন্ত গেছে, শীতলক্ষ্যা নদী, এটা শীতলক্ষ্যা নদী। আমরা রোড পার হয়ে একটু ওই পার যাচ্ছি আপনাদের দেখাতে। এটা হলো ঐতিহাসিক কাপাসিয়া বাজার। এটা হলো কাপাসিয়া বাজার। এখানে অনেক ঐতিহাসিক স্কুল কলেজ আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া মূল যে শহর, বাজার কেন্দ্রিক যে শহর, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এই পার আছে, এই পার হয়ে একেবারে ব্রিজটা ওখান থেকে উঠে আসছে। অনেকেই বিকালে এখানে ঘুরতে আসেন। এখন বিকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন লাইটের পিছনে বাতি জ্বলছে, অন্ধকার হয়ে আসছে সব কিছু। এটা নদী আমরা দেখতে পাচ্ছি। এই পার একটা ঝুলন্ত বাড়ি দেখতে পাচ্ছি আমরা। খুবই সুন্দর পরিবেশ, সুন্দর এলাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।